Hello everyone, সবাই কেমন আছো? আমাদের চ্যানেলে নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. দিনটা ছিল নববর্ষের সকাল, বাজে তখন সকালে সাড়ে ছটা মতন। আর আজকে সকালে উঠেই দেখছি সূর্যি মামা বেশ সুন্দরভাবে উঠেছে। তবে কি জানো তো, এই উৎসবের দিনগুলোতে আকাশটা যেন আরেকটু বেশি সুন্দর লাগে। তবে ছোটোবেলার যে নববর্ষের অনুভূতি, সেটা সময় আর পরিস্থিতির সাথে সাথে একটু যেন অন্যরকমভাবে পাল্টে যায়, তাই না? আর এদিকে কুটুনও সকাল সকাল উঠে পড়েছে ঘুম থেকে, নিয়ে এখন ফুটবল নিয়ে খেলছে। সকালে উঠে মুডটা একদম ফ্রেশ থাকে তো, তাই খেলাধুলাটাও বেশ অনেকক্ষণ করে। তবে বাঙালির এই poilaboishak মানেই কিন্তু বেডরুমের মেকওভার, স্পেশালি নতুন বেডশিট পাতা। সেই আগে ছোটোবেলাতে দেখতাম মা এইসব কাজ করতো, আর আমি ওয়েট করতাম যে কখন বিকাল হবে আর নতুন জামা কাপড় পরে পাউডার মেখে বেরোবো বিকেলবেলা খেলতে। আজকে তাই ভাবলাম আর তো ছোটোবেলাটা নেই, বেড কভারটা না হয় আমিই পাল্টে দিই। তাই সকাল সকাল একটা নতুন বেডশিট বের করেছি বিছানাতে পাতবো বলে। তবে কি জানো তো, এই বেডশিটটা মানে নববর্ষ উপলক্ষে কেনা নয়, এটা আমার বিয়েতে উপহার হিসেবে পেয়েছিলাম। আসলে কুটুন বাড়িতে থাকার জন্য আর এই গরমটাও অসহ্য পড়ার জন্য আর বেরিয়ে নতুনভাবে কিছু কেনা হয়নি, তাই ভাবলাম বাড়িতে যা আছে সেটা দিয়ে কাজ চালানো যাক। তো খুঁজতে গিয়ে দেখলাম এই বেড কভারটা রয়েছে, দেখে বেশ ভালো লাগলো। তোমরা কমেন্টে জানিও হ্যাঁ কালারটা কেমন বেডশিটের লাগছে, আমার তো বেশ সুন্দর লেগেছে। আর এদিকে আমরা বসেছি এখন চা খেতে, যদিও সকালে একবার চা খাওয়া হয়ে গেছে, তবে এটা সেকেন্ড দফার চা হচ্ছে। আর যেহেতু ব্রেড নিয়ে বসেছি, কুটুনও সাথে সাথে বসে গেছে পাউরুটিতে হাত দেওয়ার জন্য।
দাদাইকে বাই করো, বাই বলে দাও। হ্যাঁ বাই। হ্যাঁ হ্যাঁ, পড়ে যেও না বাবাই, বসো বসো মামা, বসো বসো। হ্যাঁ বসে বসে নামতে হয়। না না আমি যাচ্ছি। দাদাই কি আনতে যাচ্ছে মামা? হ্যাঁ দই আনতে যাচ্ছে। দই, তুমি ভাত খাবে ওই জন্য দাদাই দই আনতে যাচ্ছে। হ্যাঁ দই তুমি খাবে তো? এ কি গো, সব ঠুকে ফেলছো, অমনি করো না মামা। বাবা বাবা, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর, বাহ।
আজকে যেহেতু বছরের প্রথম দিন, সাথে রবিবারও, তাই ঠিক হলো যে টিফিনে একটু পরোটা আর আলুর তরকারি বানানো হবে। তাই আমি এখন ময়দা মাখতে বসেছি, আর ওদিকে মা আলুটা প্রেশার কুকারে বসিয়ে দিয়েছে সিদ্ধ করতে। তবে আজকে একটা সিম্পল আলুর তরকারি বানাবো, যার জন্য আমি প্রথমে কড়াইতে তেল গরম করে পাঁচ ফোড়নটা ফোড়ন দিয়েছি। এবার এর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো কুচিগুলো দেওয়ার পর আমি সামান্য পরিমাণে নুন দিয়েছি যাতে টমেটোটা ভালোভাবে গলে যায়।
তারপর টমেটোটা ভালোভাবে গলে এলে এর মধ্যে আমি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। পরোটা লুচির সাথে না এই সাদা আলুর তরকারিটা বেশ সুন্দর লাগে। অনেক সময় আমি কি করি, টমেটোর সাথেই আলুটা সিদ্ধ করে নিই, কিন্তু আজকে ভুলে গেছিলো মা টমেটোটা দিতে, তাই এরকমভাবেই কষিয়ে রান্না করছি। তো এবার টমেটোটা ঠিকঠাকভাবে গলে এলে আমি এর মধ্যে সিদ্ধ করা আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে জল দিয়ে দেবো, তাহলেই ঝটপট রেডি হয়ে গেল আমাদের আলুর তরকারি। এর সঙ্গে পরোটা লুচি বেশ সুন্দর লাগে খেতে। আর যেহেতু গরমটাও ছিল তাই ভাবলাম হালকাভাবেই তরকারিটা বানানো যাক। আর ওদিকে জানো তো আমাদের poilaboishak এর মাছও এসে গেছে, মানে বাড়িতে মাছ দিয়ে গেছে আর কি। অনেক বড় মাছ এসেছিলো, প্রায় এক কেজি সাতশো সাড়ে সাতশো মতন হবে, সেটাই আমি দেখতে গিয়েছিলাম। আর কুটুন তখন বাইরে খেলছিল। এদিকে আমার পরোটাগুলো বেলা হয়ে গিয়েছিলো। আর ফ্রিজ খুলে দেখলাম জানো তো ছাতুর পুর ছিল, তাই ভাবলাম কয়েকটা পরোটাতে ওটাই দিয়ে দেখি। এখন কুটুনের ব্রেকফাস্টের টাইম হয়ে গেছে, তাই আগে ওর জন্য দুটো বানিয়ে দিচ্ছি, তারপর আমাদেরগুলো বানাবো। এমনিতে তো কুটুন স্মুদিটা অল্টারনেটিভ ডেতে খায়, ভাবলাম আজকে যখন একটা ছুটির দিন আর বছরের প্রথম দিন, তাই ওকে একটু পরোটাও দিই। আর ওদের জন্য যেহেতু ময়দাটা খুব একটা ভালো নয়, তাই আমি ময়দাটা দিই না খুব একটা, একটা দিন দেওয়াই যেতে পারে, ওদেরও তো ভালো মন্দ খেতে ইচ্ছে করে তাই না? তাই ভাবলাম একটা দিন দিয়েই দেখি, ও বেশ মজা পাবে আর ওই পরোটা খেতে বেশ ভালোবাসে।
দাদাই নয়, দাদা এখন এ গেছে বাজার গেছে না তোমার জন্য দই আনতে, তাই তো? ভালো হয়েছে মামা পরোটাটা? আজকে কি বলো তো, আজকে হচ্ছে নববর্ষ, poilaboishak, সেজন্য তোমার জন্য স্পেশাল ব্রেকফাস্ট।
এদিকে বাড়িতে আবার mutton ও দিয়ে গেছে, মানে আজকে মাছ মাংসের ছড়াছড়ি, কিন্তু দুটো রান্না তো হবে না। আর যেহেতু আজকে বাবা মানে কুটুনের দাদাইও আজকে খাবে না, আজকে মন্দিরে খাওয়া দাওয়া আছে, সেজন্য বাবা ওখানেই খেতে যাবে, তাই আমি মা আর কুটুন আছি, সেজন্য অল্প একটুখানি মাংস আমাদের জন্য হবে, আর কুটুনের জন্য ভেবেছি একটুখানি মাছের ঝোল বানিয়ে দেবো। আর ওদিকে জানো তো আমাদের বাড়িতে যে দাদা সবসময় কাজ করে, সেই দাদা দেখছি ইয়া বড় একটা বক ধরে এনেছে। ওদের প্রজাতিতে না এইসব বক, বড় বড় ইঁদুর টিঁদুর ওসব নাকি খায়, তো সেজন্য হঠাৎ দেখছি এসে আমাদেরকে ডাকছে। গিয়ে দেখি বাপরে কত বড় একটা বক ঢিল ছুঁড়ে নাকি মেরে ফেলেছে। দেখে একটু কষ্টই লাগছিল, কিন্তু কি আর করব, বারণ তো করা যায় না, তাদের এটা আনন্দের সময় আর কি। তো কুটুন সেই বকটাকেই দেখছিল, মানে কাছ থেকে বক দেখছে, দেখে আমরাও অবাক হয়ে গেছি, মানে এত বড় বকটা আর এত বড় ডানা মেলে উঠছিল আর কি রকম শব্দ করছিল, বাপরে বাপ। তো বক টক দেখে আমি ওদিকে গিয়েছিলাম স্নান করতে, এসে দেখি কুটুন এখানে এখন স্লিপ খেলছে ও দিয়ানের সাথে। আর সেদিনকে প্রচণ্ড গরমও ছিল, তাই ভাবলাম ও এদিকে খেলুক, আমি ততক্ষণে ওর ঝোলটা বানিয়ে নেবো। তবে আজকে ও সকাল সকাল উঠে পড়েছে তো, তাই মাঝখানে একটুখানি ঘুমিয়েও গিয়েছিল, মানে নিজে থেকেই টায়ার্ড হয়ে যায়। যেদিনকে খুব সকালে উঠে পড়ে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে, সেদিনকে না ও জেগে থাকতে পারে না। যতই আমি চেষ্টা করি দুপুরে জাগিয়ে রাখার জন্য, জেগে থাকতে পারে না, সেই ঘুমিয়ে যাবে। তো ভাবলাম ও কিছুক্ষণ ঘুমাক, ততক্ষণে আমি ওর ঝোলটা সেরে ফেলি, কারণ ওর এখনও বয়স তো দু বছর হয়নি, তাই আমি ওকে mutton টা এখনও ইন্ট্রোডিউস করিনি। mutton টা ভীষণই গরম তো, ওর শরীরে হয়তো নিতে পারবে কি পারবে না। এমনিতে চিকেনটা খুব একটা খায়নি, বড় জোর হাতে গোনা দু থেকে তিনবার। তাই আমি ওর জন্য আজকে পেঁপে, আলু, গাজর দিয়ে আর মাছের পেটি দিয়ে একটা হালকা করে ঝোল বানিয়ে দিচ্ছি। এই আর আজকে কুটুনের ঝোলে মশলা হিসাবে আমি আদা আর রসুন বাটা দিয়েছিলাম, যেহেতু মাংসের জন্য ওই মশলাটা ব্যবহার করা হয়েছিল, তাই ওটা দিয়েই আমি ওর ঝোলটা বানিয়েছি, কোনো রকম আর এক্সট্রা মশলা ব্যবহার করিনি। আর এখন কুটুন স্নান করে বসেছে, ওকে lunch করানোর জন্য আমিও বসেছি। আর আজকে লাঞ্চে কুটুনের জন্য আছে উচ্ছে আলু ভাজা, মাছের ডিমের বড়া আর মাছের ঝোল, যেটা বানিয়েছিলাম। কুটুনকে খাইয়ে নিয়ে আমরা বসেছিলাম আমাদের lunch করতে। এমনিতে কুটুন আমাদের সাথেই খায়, কিন্তু ওকে একটুখানি আগে খাইয়ে নিই, না হলে কি ওকে খাওয়াতে খাওয়াতে আমাদের আর খাওয়াটা হয় না। আর আজকে আমাদের লাঞ্চেও সেম আইটেমই ছিল, শুধু মাছের ঝোলের বদলে ছিল মাংসের ঝোল।
উমা, এটা তোমার নতুন জামা? ও কি আছে জামার মধ্যে দেখি তো। ও গাড়ি আছে। ও আর দেখি দেখি আমি একটু দেখি জামাটা কেমন লাগছে, দেখি দেখি। ও মা, সোনা বাবাটাকে কি সুন্দর লাগছে। ও গাড়ি, হ্যাঁ।
কুটুনের জন্য জানো তো এই এক সেট চামচ অর্ডার করেছিলাম। এমনিতে আমি ওকে স্টিলের চামচই খাওয়াই, কিন্তু এখন ওদের যেহেতু চামচের ওপর ইন্টারেস্টটা গ্রো করছে দেখছি, মানে ও নিজে নিজে চামচ ধরে খেতে চাইছে, তাই স্টিলের চামচটা একটু অসুবিধা হচ্ছিলো। যদিও প্র্যাকটিস করতে করতে স্টিলের চামচই খেতে শিখে যেত, কিন্তু তাও ভাবলাম একটা ফর্ক প্লাস স্পুনের একটা সেট অর্ডার করি। বেবি হাগের এটা দেখলাম বেশ সুন্দর একটা সেট রয়েছে, তাই এটা অর্ডার করেছিলাম। আর নববর্ষটা কুটুনের না বেশ সারপ্রাইজই কেটেছিল, যার মধ্যে প্রথম সারপ্রাইজ হচ্ছে এটা। এই প্লেয়িং ম্যাটটা আমি বহুত দিন ধরে খুঁজছিলাম, এই মন মতো প্রিন্টটা আমি কিছুতেই পাচ্ছিলাম না, শুধু আউট অফ স্টক দেখাচ্ছিলো। তো সেদিনকে হঠাৎ দেখলাম ইন স্টক হয়েছে, তাই অর্ডার করেছিলাম। আর সেটা দেখে কুটুন এত খুশি হয়েছে। ও তো অ্যানিমালস ভীষণ ভালোবাসে, একদিকটা আছে অ্যানিমালসের প্রিন্ট আর একদিকটায় আছে গাড়ির প্রিন্ট, মানে দুটোই ওর প্রিয় জিনিস, তাই সেটা দেখে ও খুব খুশি হয়েছিল। এই ছোট ছোট ওদের খুশিগুলো দিতে পেরে না মা হিসাবে নিজেদেরও কত খুশি লাগে, তাই না? আর একটা সারপ্রাইজ হচ্ছে বিকালবেলায় ওর ঠাম্মা আর দাদু এসেছিলো কুটুনের সাথে দেখা করতে। আর কুটুন গাড়ি তো ভীষণ ভালোবাসে, যেহেতু দাদু ঠাম্মা গাড়ি করে এসেছিলো, তাই ও দাদুর সাথে এক চক্কর গাড়িতে ঘুরে এলো। সে গাড়ি চাপলে কিছুতেই নামতে চায় না। আবার বিকেলবেলায় দাদুকে একটুখানি সময়ের জন্য মাঠেও নিয়ে গিয়েছিল তার মামার সাথে একটুখানি ফুটবল খেলতে।
তো ওদের নববর্ষটা এইভাবেই কেটেছিল, আর ওদেরকে দেখেও বেশ ভালো লাগছিল যে ওরা আনন্দ করছে, কারণ যেহেতু সময়ের সাথে সাথে নিজেদের বয়সটাও বেড়ে গেছে, আমরাও বড় হয়ে গেছি, তাই আর নববর্ষে সেই টানটা এখন আর সেরকম নেই। নতুন জামা পরে বেরোনো বা কিছু সেগুলো অনেকটাই কমে গেছে। তবে সন্ধেবেলায় দাদাই, মানে কুটুনের দাদাই হালখাতা করে মিষ্টি আর এই ক্যালেন্ডার এনেছিল। ছোটোবেলায় এটার জন্য আমরা অপেক্ষা করে থাকতাম কখন আসবে বাড়িতে ক্যালেন্ডার আর নতুন নতুন ক্যালেন্ডার আর মিষ্টি, সেটাই সেদিনকে এনেছিল। আর কুটুন মা কালীর ছবি দেখে তো খুব এক্সাইটেড ছিল। তবে দুটো ক্যালেন্ডার এনেছিল, যে দুটোর প্রিন্ট আমার এত ভালো লেগেছে কি বলবো। তার মধ্যে এই যে একটা রাধাকৃষ্ণ আর ওই মা কালীটা। তো আমাদের নববর্ষটা এভাবেই কাটলো। আশা করি ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ব্লগটা ভালো লাগে কমেন্টে আমাকে অবশ্যই জানিও, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। আবার খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ব্লগের সাথে।